কি সুন্দর পানি, ওয়াও! একটু কাছ থেকে পানিটা একটু দেখাও, এত সুন্দর পানি। এখানে বসে কি পাহাড় দেখতেছেন? আহ কি শান্তি। হ্যাঁ,
গরু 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 গরু।
ও গরু, গরু আছে এখানে আপনার? একদিকে পাহাড়, অন্যদিকে ছড়া, পাহাড়ি পানি নামে, ঝর্ণার পানি আসে এদিক দিয়া। ওয়াও, খেজুরের রস। এই যে পানি নিয়ে আসবো ছড়া থেকে। আপনি কি হাতে কি এটা?
এত সুন্দর সৌন্দর্যের ভরপুর আমাদের অঞ্চল পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা।
যাত্রা পথে এখন রোড পার হইব, আর রোডটা কেমন দেখবেন সামনে, এটা রোড না রাস্তা না নদী না সাগর, এটা বোঝা যাবে। চলেন দেখি।
পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার পথে যেতে চাইলে অবশ্যই এই মহাদেব নদী পার হয়ে যেতে হবে বর্ডার রোড ধরে। আর আমিও কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি। তবে এই নদীটি পার হওয়ার পিছনে রয়েছে অনেক কল্পকাহিনী, যা আপনারা ভিডিওর মাঝে কিছু অংশ দেখতে পাচ্ছেন। এই নদীটিতে নেই খুব বেশি পানি, আবার খুব কম, এই জন্য নৌকাও কিন্তু খুব ভালোভাবে চালাতে পারে না। অনেক সময় হেঁটে পারাপার হতে হয়, গাড়ি পার করতে হয় ঠেলায়া ধাক্কায়া বালির মাঝে, এভাবেই কিন্তু দেখতেছেন। আর মানুষজন ভিজে ভিজে হাঁটু পানিতেই কিন্তু নৌকাতে উঠতেছে। আবার মাঝখানে অনলি পাঁচ হাত জায়গা পার হয়ে আবার ওই পারে যেতে হয়। এই পাঁচ হাতের জন্য দিতে হয় দশ টাকা বিশ টাকা করে। যাই হোক, ইন্ডিয়ান নদী সারা বছরই এখানে পানি। পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার বর্ডারের রাস্তা ধরে যাচ্ছি আর প্রকৃতিটাকে জাস্ট ভিডিওর মাধ্যমে ধারণ করলাম আপনাদের জন্যই। দেখেন ভিডিওতে যা দেখছেন মনে হচ্ছে এটা একটা ছবির মতো করে এভাবেই বসানো, কিন্তু সত্যি বলতে এটাই কিন্তু বাস্তবতায় আপনারা আসলে দেখতে পারবেন। এত সুন্দর সৌন্দর্যের ভরপুর এই আমাদের অঞ্চল পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা। আর আঁকা বাঁকা মেঠো পথ ধরে যখন আমরা পথ চলি কতই না ভালো লাগে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আজকে চন্দ্রডিঙ্গার পশ্চিমে বেতগড়ায়, যে গ্রামটিতে রয়েছে আদিবাসী সর্বাধিক মানুষ এখানে বসবাস করে। যুগে যুগে হাজার বছর ধরে পূর্বপুরুষ থেকে শুরু করে এখনো এইভাবেই বসবাস করে যাচ্ছে এই এলাকার মধ্যে। পাহাড়ি জনপদের মানুষ কিভাবে তারা পানি সংগ্রহ করে তারই একটা চিত্র আজকে আপনাদেরকে নিয়ে পুরো ভিডিওর মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করব, দেখুন।
আঙ্কেল হাতে কি, আঙ্কেল এটা একটু দেখান। হাতে হচ্ছে কলসি। কলসিতে কি করবো আঙ্কেল আমরা?
এটা একটা জল তুলবো ঝর্ণা থেকে,
আহ ঝর্ণা থেকে পানি উঠাবে। আহ এটা একটু এটা দেন।
পানি উঠে আর চাটনি আছে
এই যে দেখেন আহ কলসি নিয়ে নিছি, আজকে ঝর্ণা থেকে পানি উঠাবো আঙ্কেলকে নিয়ে। হ্যাঁ চলুন দেখা যাক কি হয়। তবে কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা ভিডিওতে দেখবেন।
আমরা জানে।
রাস্তাটা কিন্তু একদম সরু রাস্তা। তো আমার সামনে এক পলক একটা জিনিস আমি দেখাচ্ছি, ভিউটা আমি দেখাচ্ছি কোথায় যাচ্ছি আমরা। এই দেখা যাচ্ছে একটা ছড়া, আর ছড়ার পাশে হচ্ছে সেই ইন্ডিয়া পাহাড়। আর দেখা যাচ্ছে অনেক সুন্দর এই পাশে দৃশ্যটা। আর ওইদিকে আপনাদের এখানে যাচ্ছি, একজন বৃদ্ধ মানুষ আসতেছে। আহ কোথায় বা গেছিল উনি? আদা ভালো আছেন? আহ কোথায় গেছিলেন?
কই দিকে করছিলে কই?
এই যে পানি নিয়ে আসবো ছড়া থেকে। আপনি কি হাতে কি এটা?
হ্যাঁ ঠিক আছে, ওকে দাদু। এই যে আঙ্কেল অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আঙ্কেলের বাসা হচ্ছে এখানে, স্থানীয় মানুষ, এই বেতগড়াতেই, চন্দ্রডিঙ্গা।
চন্দ্রডিঙ্গা,
বেতগড়া বলেন এটা, চন্দ্রডিঙ্গা, হ্যাঁ।
চন্দ্রডিঙ্গা গ্রাম।
তারা হচ্ছে কিন্তু আদিবাসী হাজং সম্প্রদায়। তাদের এখানে যারা বসতি রয়েছে যুগে যুগে একবার হাজার বছর ধরে এইভাবেই এই অঞ্চলে তারা বসবাস করে আসতেছে। তবে তাদের জীবনযাপনগুলি অন্যরকম, খুব সুন্দর। আপনারা যারা দূর থেকে দেখছেন, কাছে না আসলে এটা বুঝবেন না। এলাকাগুলি এত সুন্দর, বাড়িঘরগুলি খুব সুন্দর, সুচারু, একদম চমৎকার।
অকৃত্রিম সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই অঞ্চলের প্রতিটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা সবুজ প্রকৃতি চোখের মধ্যে যেন ঝলমল করছে, যত দেখি ততই ভালো লাগা কাজ করে মনের মধ্যে।
আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি এখন একদম রাস্তায় আছি। এপাশে একদম বিশাল বড় এক বন্ধ, আর এপাশে হচ্ছে একটা ছড়া অনেক সুন্দর। এটা ইন্ডিয়া থেকে আসছে ছড়াটা। দেখেন কত সুন্দর একটা ছড়া। আর এই ছড়াতেই কিন্তু মানুষজন সবাই কাজ করতেছে। এখানে ভিউটা অবশ্য আপনারা কিছুটা হলেও অবলোকন করছেন। জাস্ট আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে পুরো সময়টা থাকবো। এই যে আঙ্কেলকে নিয়ে আসছি সাথে, হ্যাঁ দেখি কেমন লাগে। আঙ্কেল পানি তো অনেক সুন্দর।
পানি মানে পরিষ্কার। ওই যে একটা একটা ঝর্ণা সামনে, সামনে এই ঝর্ণাটা সবচেয়ে ভালো।
মা ভূত ওই সামনে না?
না না, ওই যে, যে, ডান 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 দিকে,
ও আচ্ছা আচ্ছা, আমার এটা দেখে তো মনে হচ্ছে গোসল করতে ইচ্ছা করতেছে।
ডান দিকে।
দেখেন পানি কত সুন্দর। আমরা এখন পানি নেব। আপনারা পানি খাইছেন, অনেক জায়গার পানি খাইছেন, কিন্তু কুয়ার পানি যে কত স্বচ্ছ, কত সুন্দর, এই পানিটা আজকে আমরা সংগ্রহ করবো। আর পাহাড়ি এলাকায় যারা বসবাস করে তারা কিন্তু সবাই এই ঝর্ণার পানি বা কুয়ার পানি খেয়ে কিন্তু জীবন ধারণ করে এই অঞ্চলের মানুষ, তাই না আঙ্কেল?
জি জি জি।
আচ্ছা, পানিটা কেমন? টিউবওয়েলের পানি আর আপনারা যে পানি খান, মানে টিউবওয়েলের পানি তো খাইছেন,
হ্যাঁ, আমরা টিউবওয়েলের পানিও খাইয়ে দেখতে খাইছি, কিন্তু আমাদের তৃপ্তি মেটে না টিউবওয়েলের পানি।
কুয়ারটা খাইছেন,
কুয়ার পানি আমরা যে ফিল্টার করে ঝর্ণার পানি, এটা সবচেয়ে আমাদের জন্য টেস্ট এবং বেস্ট এবং ভালো আর কি, খাইতেও স্বাদ লাগে, মানে সমস্যা নাই।
তৃপ্তি ওইটা না, বেস্ট একবার। হুম, সত্যি সত্যি। ঠিক আছে, তাহলে চলুন সামনের দিকে যাই।
আচ্ছা,
দেখেন এখানের ভিউটা কত সুন্দর, মানে যেদিকেই তাকাচ্ছি যেন নজর পড়ছে।
যুগ যুগ ধরে পাহাড়ি এলাকায় আদিবাসীরা কিন্তু বসবাস করে আসছে। তাদের জীবনযাপন, দৈনন্দিন কাজ, তাদের পারিবারিক বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে সকল কিছু ধোয়া হয় এই ছড়ার পানি দিয়ে বা ইন্ডিয়া ঝর্ণার পানি দিয়ে। আজকে চলে আসছি আপনাদেরকে নিয়ে। তবে দেখবো এখানে পানি উঠাচ্ছে সবাই, তারা নাকি সবাই সিরিয়ালের মাধ্যমে পানি নিতে হয়। এই এলাকার সকল মানুষ এখান থেকে পানি সংগ্রহ করে এসে, খুবই ভালো লাগলো দেখে বিষয়টা।
দেখেন এখানে সবাই কিন্তু সিরিয়াল ধরে বসে আছে, আর তাদের সাথে আমিও সিরিয়ালে এখন আছি। কারণ কুয়ার পানি সবাই সংগ্রহ করে বিকাল হয়ে গেছে, সবারই তো পরিবারের কাজের জন্য দোয়া পাল্লা যত ধরনের কাজ আছে আসবাবপত্র ধোয়া সব এখান থেকে না হয় পানি।
হ্যাঁ, সব এখান থেকে।
এখানে কি কারো বাড়িতে টিউবওয়েল নেই?
টিউবওয়েল আছে, থাকলে মানে খাওয়ার উপযুক্ত না, আয়রন।
উপযোগী নয়।
হ্যাঁ, এক ঘন্টা আধা ঘন্টা থাকলে মানে পানি ডিসকালার হয়ে যায়, লাল হয়ে যায়।
বুঝতে পারছি, ডিসকালার হয়ে যায়, কিন্তু এটা তো নষ্ট হয় না,
এবং না, এটা আপনার এক মাস যদি রাখেন বা দুই মাসও যদি রাখেন তো কোনো সমস্যা নাই।
মানে দুই মাস থাকলেও কালার ডিসকালার হবে না।
এক দুই মাস থাকলেও কালার নষ্ট হবে না, চকচকে থাকে।
ওরে বাবা, শুনছেন কথা?
এবার এবার কাপড় চাপড় ধোয়াইলেও মানে কোনো রঙ একেবারে ফ্রেশ থাকে।
আর এখানে কিন্তু একদম ফ্রেশ থাকে, ফ্রেশ থাকে। কিন্তু আমাদের টিউবওয়েলের পানি বা সাপ্লাইয়ের পানি একদিন সাদা কাপড় ধুইলে পরে শেষ।
হ্যাঁ, কিন্তু আমাদের এই না, এই ঠান্ডা পানি ওই হয় না।
আচ্ছা আপনি উঠায় নেন, পরে আমরা উঠাবো। উনি উঠায় নিন, ওনারা যায়নি, পরে আমরা উঠাবো। সিরিয়ালে থাকি।
ঠিক আছে, আমি একটু করে
কি সুন্দর পানি, ওয়াও! একটু কাছ থেকে পানিটা একটু দেখাও, এত সুন্দর পানি, জাস্ট একটু পানিটা একটু দেখাও। বাবা, মনে হচ্ছে কি যেন একটা জাদুর দেশে আছি, এত সুন্দর পানি। এই যে দেখেন পানিটা কত সুন্দর। আমি একটু খেয়ে দেখাবো আপনাদেরকে। এটা এভাবে খাওয়া যাবে?
ডাক আমি দেখ
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনাদেরকে খাওয়াবো। এটা তো ইয়ে করতে ছাঁকুনি দিয়ে ছাঁকতে হবে,
না, ওই যে নিতেছে এরা, যে যা পারবে চাকনি এইভাবে খাওয়া যাবে।
এভাবেই খাওয়া যাবে না?
চাকনি থাকলে আরো মানে আরো মানে ইয়ে
দেখেন একদিকে কুয়ার পানি আর অন্য পাশে পাহাড়, আর টোটালি কিন্তু অসম্ভব একটা ভালো লাগে কাজ করতেছে। দেখি কেমন হয়েছে পানিটা একটু খেয়ে। ওয়াও, খেজুরের রস,
<laughs>
অমৃত,
এত মজার পানি কোথায় পাবেন?
খাইতেই খেলে চাইবো মনে খেলে।
খেতে ইচ্ছে হবে, খেতে ইচ্ছে হবে শুধু।
অমৃত।
ঢাকা শহরে একশো টাকা লেটার আমাকে বোতল দেন, আমি এটা বোতলে ভরে ঢাকা শহরে বিক্রি করি।
অমৃত সত্যি। ঢাকাতে
তাহলে আমার একটু সংসারটা চলার মতো ইয়া হবে। একটা বোতল যদি দেয় কয়েক হাজার, ঢাকা শহরে সাপ্লাই দেবো।
সঠিক সঠিক সঠিক। হ্যাঁ,
মোটরের পানি দুই দিন রাখলে লাল হয়ে যায়।
এটা আর খাবে?
না পরে উঠাবো, না নিয়ে নি। খুব ভালো মনের একজন মানুষ, খুবই বন্ধু সুলভ। তো এই পাশে যে বসে আছে যারা, এটা তো
হ্যাঁ, ওরা জিরো পয়েন্ট একবার এটাও ইন্ডিয়া বলছে। আছেন, আমি এসে এদিকটা থেকে নিয়ে যাই বলছি। আমরা কতটুকু জিরো পয়েন্টের কতটুকু থাকে এবং কতটুকু ভিতরে, এটা আমি সব বুঝাই দিব আপনাদেরকে, যাতে সমস্যা না হয় আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আসলে সমস্যা না হয়। জি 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 জি,
হ্যাঁ, আপনাদেরকে তো সমস্যায় ফালানোর আমার কোনো দরকার নাই, কারণ আমরা একই দেশের লোক।
না না, জি জি জি, প্রতিবেশী মানুষ।
হ্যাঁ, আমরা একই পরিবারের লোক। আমার কথা হইলো আমরা একই পরিবারের লোক।
হ্যাঁ সঠিক, একই পরিবারের লোক, সঠিক।
এটা সবাইকে মনের মধ্যে রাখতে হবে এই জিনিসটা, যে আমরা সবাই একই পরিবারের লোক, কারোর আপদে বিপদে আমরা পাশে থাকতে হবে, দাঁড়াইতে হবে, এই যে নিয়ম।
জি জি, পাশে থাকতে হবে।
তবে জিরো পয়েন্টে আসলে অনেক নিয়ম কানুন আছে, নিয়মগুলা আঙ্কেল কিন্তু আমাদেরকে একটু বুঝিয়ে দিবেন। যেহেতু আসছি, আমার ঠিক পাশেই দেখা যাচ্ছে সেন্ট্রিগড় মনে হয় না, ওই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জিরো পয়েন্টে না,
বিএসএফ কি আছে?
আমি জুম জুম করে দেখবো।
জিরো পয়েন্টে আসার নিয়মকানুনগুলো কি নিয়মকানুন এগুলো না, যদি ওরা না থাকে কিছু তাহলে কিছু আগায় দেখতে পারি ফাঁকে।
দেখতে
ওই তো দূরে দেখা যাচ্ছে, এটি হচ্ছে ইন্ডিয়ান সেন্ট্রিগড়, আর পাশে কাঁটাতারের বেড়া, পাকা রাস্তা। আমি জাস্ট আপনাদেরকে একটু দূর থেকে জুম দিয়ে দেখালাম।
আমার পাশেই দেখা যাচ্ছে দুইজন আঙ্কেল বসে আছে, তাদের সাথে একটু কথা বলবো। কেমন আছেন আঙ্কেল?
কানে কম শুনি।
ভালো আছেন?
হ্যাঁ, সমস্যা নাই।
ভালো। পাহাড়ি মানুষ জীবন তাদের এইভাবেই কিন্তু অতিবাহিত হচ্ছে। ভালো আছেন? কি মন খারাপ?
মন খারাপ না।
এখানে বসে কি পাহাড় দেখতেছেন? আহ কি শান্তি। হ্যাঁ,
গরু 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 রেখে এরা
ও গরু, গরু আছে এখানে আপনার?
ওই যে ওইদিকে গরু সারে এরা, এরা গরু খাওয়ায় সারাদিন।
বুঝতে পেরেছি, গরু দেখছে পাহাড়ে না? দেখেন এভাবে বসে থেকে এখানে তারা নিজেদের কাজ পাশাপাশি প্রকৃতিটাকে তারা উপলব্ধি করছে বা উপভোগ করছে। এত সুন্দর, আমি সত্যি মুগ্ধ হয়েছি এখানে এসে। তবে আজকে আমাকে গাইডলাইন দিচ্ছে আমার আঙ্কেল। তবে আমরা কি এখন কোথায় আছি? জিরো পয়েন্ট একদম নাকি
জিরো পয়েন্ট না, জিরো পয়েন্ট থেকে আমরা আট দশ গজ ভিতরে ভিতরে।
ভিতরে আছি এখন?
হ্যাঁ,
যাই হোক, এখানে আসা ঠিক না, এরপর এলাকাবাসী হিসেবে আর আমরা তো পরিচিত মানুষ, ফ্যামিলি জন সবাই, এই জন্য আসার সুযোগ হয়েছে।
হুম
তো ভিতরে যাওয়া যাবে না, জাস্ট এখান থেকে।
হুম, ভিতরে ওই পর্যন্ত ঘুরতে হবে, ওই সামনে ওই থাকার জায়গা পর্যন্ত ঘুরে ফিরে করে চলে আসলাম।
হ্যাঁ, তারা গুলি করে দিবে না তো আবার।
না, ওই পর্যন্ত গিয়ে এরপরে
দেখেন আপনাদেরকে নিয়ে আসলাম আজকে এত সুন্দর একটা জায়গাতে, মনোরম পরিবেশ, একদিকে পাহাড় অন্যদিকে ছড়া, পাহাড়ি পানি নামে, ঝর্ণার পানি আসে এদিক দিয়া। এই যে আঙ্কেল আমার পাশে আছে, কারণ আমি শুরুতে আপনাদেরকে নিয়ে আজকে বের হয়েছি যে আজকে পাথর ছেয়ে বা পাহাড় ছেয়ে যে পানি আসতেছে সেই পানিটা আজকে আমি কুয়া থেকে সংগ্রহ করব, যে পানিটা তারা খেয়ে এখানে জীবন ধারণ করে। এত সুন্দর স্বচ্ছ পানি, ভাবা যায় কি? দেখেন আমি একটু পানিটা যদি দেখাই আপনাদেরকে, এত ফ্রেশ পানি কোথায় পাওয়া যায়? এটা আসলে একমাত্র এই পাহাড়ি এলাকায় মনোরম পরিবেশ ছাড়া আপনারা কোথাও পাবেন না। ঠিক আছে, ভরে গেছে আঙ্কেল?
হুম, আমি দুজন তো বললাম যে কয়েক হাজার বোতল দেন, আমি বোতলে ভরে ঢাকা শহরে বিক্রি করি, তাহলে আমার সংসারটা চলতো।
ঢাকায় বিক্রি করবো চলতো। এখন হচ্ছে ভরে নাই?
না, ভরে নাই এখনো, না এখনো ভরে নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ভরে গেছে।
ভরে নাই বলে বোঝা যায় আপনি দিতে থাকেন।
পানি দিচ্ছি পুরা আজকে, এটা ভরে পরে আঙ্কেলের বাসায় নিয়ে যাব।
আপনার হাতে আজকে জল খাবো, আপনি যখন আইসেন আপনি জল এক কলসি জল ভরে দেন ব্যাস।
হ্যাঁ, এটা আমারও খুব ভালো লাগতেছে আজকে।
দেখেন একদিকে পানি উঠাচ্ছি আর একদিকে এই পাহাড় উপভোগ করছি। এত সুন্দর শান্তির জায়গা কোথায় পাওয়া যায় বলুন তো শুনি। বলে নাই? মনে হচ্ছে নিচে দিয়ে পানি চলে যাচ্ছে নাকি? হুম, এখন ভরে গেছে, সরাই দিতে হবে না, একদম ফ্রেশ পানি।
থাকলাম
আজকে এটা নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ,
চলে হাতে করে নিয়ে।
হাতে করে নেওয়া যাবে। আমি ধরি আপনার সাথে এই পাশে একটু।
হ্যাঁ, নেওয়া যায়।
হ্যাঁ, পানি নিয়ে যাচ্ছি, পানি প্রসেস হয়ে গেছে। আর কুয়ার পানি কত সুন্দর স্বচ্ছ পানি দেখলেন তো আপনারা। আর সবাই হচ্ছে এই পানির মাঝেই, এই ছড়ার পানিতেই কিন্তু যত ধরনের আসবাব থেকে শুরু করে সকল কাজ করা হয়। যদি দেখেন একটু আমার সামনে যে দোয়া পাল্লা করতেছে সবাই, হ্যাঁ হ্যাঁ, থালি বাসন ধুচ্ছে সবাই, কিন্তু ছড়ার পানি ব্যবহার করে সকল কাজ, মানে যত ধরনের কাজ সবই পানি দিয়ে হয়, তাই না?
হুম, সব সব এই পানিতেই হয়। যে আমাদের অনুষ্ঠান তো এই পানিতে, সকল কিছু এই পানি দিয়ে হয়।
সকল কিছু। দিদি কাজ করতেছেন, কাজ কি শেষ হবে না? একটু রাখেন তো আঙ্কেল, একটু রাখেন। ওয়াও, আমার না এই জায়গাটা মানে রাখা যেতে ইচ্ছা করতেছে না আমার।
হ্যাঁ।
এত সুন্দর দেখেন ভিউ, অসাধারণ একটা ভিউ। কেমন লাগছে বলে যাবেন সবাই। আমার কাছে।